এদারে ওদারে নজর না কর, কেরা বড়ি হায় বড় কতর। ইকবাল কই এদিক সেদিক তাকাইবার সময় নাই, এদিক সেদিক তাকাইবার কি নাই। এদারে ওদারে নজর না কর, কেরা বড়ি হায় বড় কতর, যেদারে কে তু হেজার হাত এদারে নজর জমা যা, তার নেফাতে হেজাবে তলক তু সাজে তন বজা যা, তুই শুনে গা না শুনে তু আপনি দুনে মে গায়ে যা। কি হয় না হয় এইদিকে তাকাইও না, যেদিকে যাইতেছো এইদিকে তাকাই থাকো। আল্লাহু আকবার। ঠিকই বলেন ভাই, ওইদিকে এইদিকে তাকাইবার সময় নাই, এদিকে এদিকে তাকাইবার কি নাই কোন। তার নেফাতে হেজাবে তলক, তার নেফাতে হেজাবে তলক তুসা যে তন বজা যা, নিঃশ্বাসে তার খোদার আরশের লগে বাঁধো। আল্লাহু আকবার। তার নেফাতে হেজাবে তলক তুসা যে তন বজা যা, তুই শুনে গা না শুনে তু আপনি দুন মে গাজে যা। কে কি বলবে না বলবে আমার দরকার নাই, এক খোদার লইয়া থাকবো। ঠিক বলেন ভাই, তরিকা কোনটা? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা? দুইটা। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত এক নম্বর তারাবির জামাত। কি জামাত? ইয়ান উলামায়ে কেরামের সমাবেশ, কথা বলতে ভালো। আল্লাহর হাবিবের যুগে তারাবি ছিল কিরকম? বিক্ষিপ্তভাবে। কিভাবে কোন? ইয়ানে দুইজন, ইয়ানে তিনজন, কেউ ঘুমায় কেউ তারাবি পড়ে। আবু বকরের যুগে এরকম ছিল, ওমরের যুগে নাই, এসব কি আর চলবে না, এসব কি আর কি না বলেন ভাই, এখন চলবে না। এখন কি কোন তারাবি কি সাথে কোন কয় রাকাত? এই জোরে কোন কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? এটা কার সুন্নত? এটা কার সুন্নত? কি কি সুন্নত কোন? তারাবি জামাতের সাথে কায়েম করাটা কার থেকে শুরু হয়েছে? বলে হুজুর এর বিরোধিতা কেউ করে নাই, এগুলো সুন্নত হইলে কেন? যদি এই প্রশ্ন করেন, ওই সময় যে সমস্ত সাহাবায়ে কেরাম আসহাবে বদরিন, খোলাফায়ে রাশিদিন বা যারাই ছিল, কে ওগুলোর বিরোধিতা করে নাই। তো এটা কি হয়ে গেছে কোন সুন্নত হয়ে সবাই একমত হয়েছে, কি হয়ে গেছে কোন? তো তারাবির জামাত এটা কার সুন্নত বলেন? আর কি সুন্নত? উমরে আরো কিছু আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেকগুলো আছে। আরে উমর কি মানুষ জানেননি? আরে আল্লাহ, বুখারী শরীফ যারা পড়ায় এরা আমার তো বেশি ভালো জানে, এরা যারা আছে অনেক জানে, ভালো জানে। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ এক জায়গায় লিখছে 21 জায়গা। কয় জায়গা কোন? উমরের যেরম চাইছে আল্লাহ এরম ভাবে আয়াত নাযিল করছে। আরেক জায়গা আছে কয় জায়গা কোন? তিন জায়গা। কয় জায়গা কোন? তিন জায়গা। কার শানে কোন? ওমরের শানে। কার শানে কোন? ওমরের শানে। আসেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হইয়া যায়, ওনার তীর মারছে আবুল লুলু, সকলে জানেন, জানেন না?
উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে যায়, ওনার তীর মারছে আবু সকলে জানেন, জানেন না?
ফজরের টাইমে অন্ধকার রাত্রে, ফজরের টাইম ওনাকে কি করা হয়েছে কোন?
ফজরের টাইমে অন্ধকার রাত্রে, ফজরের টাইম ওনাকে কি করা হয়েছে কোন?
বর্ষা মারা হয়েছে না?
বর্ষা মারা হয়েছে না?
তখন
তখন
উনি কাগরে খলিফা নিযুক্ত করে নাই, উনি কয়জনের হাতে নিযুক্ত করছে কোন?
উনি কাগরে খলিফা নিযুক্ত করে নাই, উনি কয়জনের হাতে নিযুক্ত করছে কোন?
পরামর্শ কাছে ছয়জন। কয়জন কোন?
পরামর্শ কাছে ছয়জন। কয়জন কোন?
ছয়জন। কয়জন কোন?
ছয়জন। কয়জন?
ছয়জন। কয়জন?
ছয়জন। কয়জন?
ছয়জন। এটা কার সুন্নত বলেন ভাই?
ছয়জন। এটা কার সুন্নত বলেন ভাই?
ওমরের সুন্নত কয়টা হয়েছে?
ওমরের সুন্নত কয়টা হয়েছে?
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাইর।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে।
এই আমি হেডলাইন কই, কি লাইন কোন?
এই আমি হেডলাইন কই, কি লাইন কোন?
মেইন কথাটা হেডলাইন, এটা কার সুন্নত কোন?
মেইন কথা হেডলাইন, এটা কার সুন্নত কোন?
দেখছেন নি অবস্থা? তাহলে আলাইকুম বিসুন্নতি, এই আল্লাহর হাবিবের সুন্নতরে যেরকম ভাবে শক্ত হাতে ধরছি, এরকম সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নত এইভাবে শক্তভাবে কিনতে হবে বলেন ভাই, ঠিক নেই?
দেখছেন নি অবস্থা? তাহলে আলাইকুম বিসুন্নতি, এই আল্লাহর হাবিবের সুন্নত যেরকম ভাবে শক্ত হাতে সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নত এইভাবে হবে, বলেন ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা রাহমাতুন ওয়া মাহদাতুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়াল মাহদিয়িন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজকে বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকের মাহফিল।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকের মাহফিল।
আমি সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সবাই পারেন, পারেন না ইনশাআল্লাহ?
আমি সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সবাই পারেন না ইনশাআল্লাহ।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
আল্লাহ পাক এখানে
আল্লাহ পাক এখানে
কিছু জিনিস ভাগ করছে, খুব খেয়াল করে শুনবেন।
কিছু জিনিস ভাগ করছে, খুব খেয়াল করে শুনবেন।
সূরা ফাতিহার শুরু দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল,
সূরা ফাতিহা শুরু দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল,
আর এখানে বলে রহমাতাল লিল,
এখানে বলে রহমাতাল লিল,
আবার আরেক জায়গায় বলে ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল।
আবার আরেক জায়গায় বলে ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল।
দেখেন আল্লাহ পাক বলেন
আল্লাহ পাক বলেন
সারা পৃথিবীর রব কি?
সারা পৃথিবীর রব কি?
জোরে বলেন, রব কাকে বলা হয়?
জোরে বলেন, রব কাকে বলা হয়?
রবের ডিকশনারি অর্থ কি?
রবের ডিকশনারি অর্থ কি?
প্রতিপালক।
প্রতিপালক।
আসলে রব কাকে বলা হয়?
আসলে রব কাকে বলা হয়?
রব বলা হয় ওনাকে, খুব খেয়াল করেন, যেই মুহূর্তে, যেই টাইমে, যেই সময়, যে জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব।
রব বলা হয় ওনাকে, খুব খেয়াল করেন, যেই মুহূর্তে, যেই টাইমে, যেই সময়, যে জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব।
খেয়াল করছেন?
খেয়াল করছেন?
যেই টাইমে, যেই মুহূর্তে, যেই সময়, যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম কি?
যেই টাইমে, যেই মুহূর্তে, যেই সময়, যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম কি?
উনি কি?
উনি কি?
গোটা জগতের রবকে
গোটা জগতের রবকে
কে বলছে?
কে বলছে?
আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব।
আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি গোটা জগতের রব।
আরেক জায়গায় বলে গোটা জগতের হেদায়েতের কেন্দ্র খানায় কাবা, ওয়াহুদাল লিল আলামিন, আছে না?
আরেক জায়গায় বলে গোটা জগতের হেদায়েতের কেন্দ্র খানায় কাবা, ওয়াহুদাল লিল আলামিন, আছে না?
আর এই জায়গায় বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহর হাবিব গোটা জগতের জন্য কি কোন রহমত, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত।
এই জায়গায় বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহর হাবিব গোটা জগতের জন্য কি রহমত, দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত।
আমরা সকলে রহমত চাননি?
আমরা সকলে রহমত চাননি?
রহমত চান?
রহমত চান।
যিনি এই মাহফিল যে পরিচালনা করে উনি আমাকে বলছে, একটু ইঙ্গিত দিছে এইদিকে একটু বলার জন্য।
যিনি এই মাহফিল যে পরিচালনা করে উনি আমাকে বলছে, একটু ইঙ্গিত দিছে এইদিকে একটু বলার জন্য।
তা আমরা সকলে রহমতাল্লিল আলামিন,
আমরা সকলে রহমাতাল লিল আলামিন,
দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি?
দুনিয়ার জন্য রহমত, কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য কি আমরা রহমত পাইতে চান সকলে?
তো আমরা রহমত পাইতে চান সকলে, তাহলে আমাদের আর কোনো পথ নাই।
তাহলে আমাদের আর কোনো পথ নাই।
পথ একটাই, আল্লাহর হুকুম, আল্লাহর হাবিবের তরিকা।
একটাই আল্লাহর হুকুম, আল্লাহর হাবিবের তরিকা।
ঠিক লিখন, এই রাস্তা ছাড়া কোনো রাস্তায় আমাদের কি নাই।
ঠিক লিখুন, এই রাস্তা ছাড়া কোনো রাস্তায় আমাদের কি নাই।
আর রহমত এটার মধ্যে, রহমত কাকে বলা হয়?
আর রহমত এটার মধ্যে, রহমত কাকে বলা হয়?
এই যে আমরা রহমত বরকত, রহমত বরকত এইসব যদি বলা হয় না, রহমত কাকে বলা হয়?
এই যে আমরা রহমত বরকত, রহমত বরকত এইসব যদি বলা হয় না, রহমত কাকে বলা হয়?
রহমত বলা হয় কাজ কম মজুরি বেশি।
রহমত বলা হয় কাজ কম বলেন, কাজ কম মজুরি বেশি, তার নাম কি?
বলেন, কাজ কম মজুরি বেশি, তার নাম কি? বুঝুন না?
বুঝুন না?
অল্প কিছু কাজ করছি কিন্তু মজুরি কি পাইছি, এটা খুশি না আমরা?
অল্প কিছু কাজ করছি, মজুরি কি পাইছি, এটা খুশি না আমরা?
এটার নাম কি কন?
এটার নাম কি কন?
বলে হুজুর কেমন এটা?
হুজুর কেমন এটা?
মুসলিম শরীফের রাওয়ায়াত প্রথম খণ্ডের মধ্যে, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত।
মুসলিম শরীফের রাওয়ায়াত প্রথম খণ্ডের মধ্যে, সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত।
আল্লাহর হাবিব বলেন, এই খেয়াল করেন, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে তার জন্য কয়টা রহমত?
আল্লাহর হাবিব বলেন, এই খেয়াল করেন, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে তার জন্য কয়টা রহমত?
মুসলিম শরীফ কি শরীফ বলেন?
মুসলিম শরীফ কি শরীফ বলেন?
নাসাই আবু দাউদের মধ্যে রাওয়ায়াত কি?
নাসাই আবু দাউদের মধ্যে রাওয়ায়াত কি?
ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির জন্য 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়।
ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, ওই ব্যক্তির জন্য 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়।
মাফ করন মানে কি? মূল সহ উঠাইয়া দেওয়া হয়।
মাফ করুন মানে কি? সহ উঠাইয়া দেওয়া হয়।
3 নম্বর, রফিয়াত লাহু আশারু আশরু দরাজাত, ওই ব্যক্তির জন্য 10 গুণ ইজ্জত সম্মান কি দেওয়া হয়?
লাহু আশারু আশরু দরাজাত, ওই ব্যক্তির জন্য 10 গুণ ইজ্জত সম্মান কি দেওয়া হয়?
আচ্ছা, দুরূদ শরীফ পড়ছেন কয়বার?
শরীফ পড়ছেন কয়বার?
কয়বার পড়ছেন?
কয়বার পড়ছেন?
তো মুসলিম শরীফের মধ্যে তার জন্য 10টি রহমত অবতীর্ণ হয়।
মুসলিম শরীফের মধ্যে তার জন্য 10টি রহমত অবতীর্ণ হয়।
আবু দাউদ নাসাইয়ের মধ্যে রাওয়ায়াত, তার 10টি গুনাহ মূল সহকারে উঠিয়ে দেওয়া হয় এবং তাকে 10 গুণ ইজ্জত সম্মান বাড়াইয়ে দেওয়া হয়।
আবু দাউদ নাসাইয়ের মধ্যে রাওয়ায়াত, তার 10টি গুনাহ সহকারে উঠিয়ে দেওয়া হয় এবং তাকে 10 গুণ ইজ্জত সম্মান বাড়াইয়া দেওয়া হয়।
দুরূদ শরীফ কয়বার?
দুরূদ শরীফ কয়বার?
3 দশে।
3 দশে।
তাহলে কাজ কম কি বেশি?
কাজ কম কি বেশি?
মজুরি বেশি। এই কাজ কম কি বেশি বলেন?
মজুরি বেশি। এই কাজ কম কি বেশি বলেন?
এই রহমত কাকে বলে বলেন?
এই রহমত কাকে বলে বলেন?
কাজ কম কি বেশি?
কাজ কম কি বেশি?
দেখছেন মজুরি বেশি না কম?
মজুরি বেশি না কম?
দুরূদ শরীফ কয়বার?
দুরূদ শরীফ কয়বার?
ফাঁসি কয়টা?
ফাঁসি কয়টা?
30টা। তো বেশি না কম?
30টা। তো বেশি না কম?
আল্লাহর হাবিব গোটা জগতের জন্য রহমত এবং সিরতুন নবী।
হাবিব পুরা জগতের জন্য রহমত এবং সিরতুল নবী।
আজকে আল্লাহর হাবিবের সিরত তো আছে, তাই যাতে রহমত বুঝলাম কাজ কম মজুরি বেশি, বরকত বুঝবেন নি?
আজকে আল্লাহ হাবিবের সিরত তো আছে, তাই যাতে রহমত বুঝলাম কাজ কম মজুরি বেশি, বরকত বুঝবেন নি?
বরকত এই যে মেরাজের রাত্রে আল্লাহ সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি।
বরকত। মেরাজের রাত্রে আল্লাহ সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি।
তো সালাম না বুঝলাম, রহমত বুঝলাম, বরকত কারে কয় বলেন?
সালাম না বুঝলাম, বরকত কারে কয়?
বরকত বলা হয়
বলেন, বরকত বলা হয়
সময় কম লাভ বেশি।
সময় কম লাভ বেশি।
সময় কম কি?
সময় কম কি?
অথবা জমি কম ফসল বেশি।
অথবা জমি কম ফসল বেশি।
জমি কম কি বেশি?
জমি কম কি বেশি?
এটার কি বলা হয় কোন?
এদের কি বলা হয় কোন?
আমরা কই না আল্লাহ বরকত দিছে, কি বলেন এই কথা?
আমরা কই না আল্লাহ বরকত দিছে, বলেন এই কথা।
বরকতটা কেমনে দেখাইবেন?
বরকতটা কেমনে দেখাই?
বরকত কি বলেন?
বরকত কি বলেন?
জমি কম ফসল বেশি, তারে কি বলা কয় না আল্লাহ বরকত দিছি।
জমি কম ফসল বেশি, তারা কি বলা হয় না আল্লাহ বরকত দিচ্ছে।
বরকত বুঝছেন নি? বরকত কারে কয়?
বরকত বুঝলি, বরকত কারে কয়?
জমি কম কি বেশি, অথবা সময় কম কি বেশি লাভ?
জমি কম কি বেশি, অথবা সময় কম কি বেশি লাভ?
এই ঢাকার মানুষ তো ব্যবসায়ী মানুষ, সময় কম কি বেশি লাভ বেশি, তারে কি বলা হয় কোন?
এই ঢাকার মানুষ তো ব্যবসায়ী মানুষ, সময় কম কি বেশি লাভ বেশি, তারে কি বলা হয় বরকত।
বরকত। তো এখন রহমতও বুঝলাম, বরকতও বুঝলাম।
এখন রহমতও বুঝলাম, বরকতও বুঝলাম।
এবং আমার আগে যিনি ওয়াজ করছেন উনি বহুত বড় মুহাদ্দিস মানুষ, উনি সুন্নতের উপরে কথা বলছেন।
আমার আগে যিনি ওয়াজ করছেন বহুত বড় মুহাদ্দিস মানুষ, উনি সুন্নতের উপরে কথা বলছেন।
আল্লাহর হাবিবের চরিত্র কি ছিল বলেন তো?
আল্লাহ হাবিবের চরিত্র কি ছিল বলেন তো?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে আল্লাহর হাবিবের চরিত্র কি, কি বলছে?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে আল্লাহ হাবিবের চরিত্র বলছে, খোলকুহু আল
খোলকুহু আল কোরআন। আল্লাহর হাবিবের চরিত্র হইল 30 পারা কালাম, কালামে মজিদ।
আল্লাহ হাবিবের চরিত্র হলো 30 পারা কালামে মজিদ।
তাহলে এটা ছোট না বড়?
তাহলে এটা ছোট না বড়?
যেতে ধরি যেতে কিছু করি কিছু না কিছু কি যায় কোন সুইচে যায়, যায়নি বলেন ভাই?
যেতে করি যেতে কিছু করি, কিছু না কিছু কি যায় তাইনি বলেন ভাই?
ইয়ার মধ্যে একটু কথা,
এর মধ্যে একটু কথা,
এই কথাটা একটু ভাঙ্গন দরকার।
এই কথাটা একটু ভাঙ্গন দরকার।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাই ওয়াল মাহদিয়িন।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাই ওয়াল মাহদিয়িন।
আল্লাহর হাবিবের সুন্নত তো বুঝলাম, খোলাফায়ে রাশিদিনের সুন্নত কি
আল্লাহর হাবিবের সুন্নত তো বুঝলাম, খোলাফায়ে রাশিদিনের সুন্নত কি
এটা তো একটু জানার বিষয়।
এটা তো একটু জানার বিষয়।
বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে আমাদের ওস্তাদ দেওবন্দের সাইদ আহমদ ফালনপুরি রহমতুল্লাহ আলাই উনি খোলাফায়ে রাশিদিনের সুন্নতগুলি আনছে।
বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে আমাদের উস্তাদ দেওবন্দের সাইয়্যিদ আহমদ ফালনপুরী রহমতুল্লাহ আলাইহি খোলাফায়ে রাশিদিনের সুন্নত নিয়ে একটু খেয়াল করে শুনুন, কার সুন্নত কোন?
একটু খেয়াল করিয়া শুনেন, কার সুন্নত কোন? খোলাফায়ে রাশিদিনের সুন্নত।
খোলাফায়ে রাশিদিনের সুন্নত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হইলেন,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হইলেন,
ওই টাইমে একদল দাঁড়াইছে, যেন বর্তমানে কিছু পর পর এক একটা দাঁড়ায়, দাঁড়ায়নি বলেন ভাই?
ওই টাইমে একদল দাঁড়াইছে, বর্তমানে কিছু পর পর এক একটা দাঁড়ায়, দাঁড়ায়নি বলেন ভাই?
তখন আমরা সবাই ঝাঁফাইয়া পড়ি, ঠিক নি বলেন ভাই?
আমরা সবাই দাঁড়াইয়া বলি, ঠিক বলেন ভাই?
একদল দাঁড়াইছে কি মানি নিয়ে জাকাত, তারা কি দিবে না কোন?
একদল দাঁড়াইছে কি মানি নিয়ে যাকাত, তারা কি দিবেন এখন?
জাকাত দিবে না।
যাকাত দিবে না।
দাঁড়াইছিল নি কোন যুগে?
দাঁড়াইছিল নি কোন যুগে?
সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে।
সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কি দিবে না বলেন?
তারা কি দিবে না বলেন? জাকাত দিবে না। জাকাত দিবে না অর্থ না, তারা জাকাত দিব, তাদের দলিলও আছে কোরআন শরীফ, খুজ মিন আমওয়ালিহিম, নিজের মালের থেকে লও এবং নিজের আত্মীয় তুতাখিরুহুম, এবং নিজের আত্মীয় স্বজনকে দিয়া কি করো এখন?
যাকাত দিবে না, তারা যাকাত দিব, তাদের দলিলও আছে কোরআন শরীফ, মিন আমওয়ালিহিম, নিজের মালের থেকে লও, নিজের আত্মীয় এবং নিজের আত্মীয় স্বজন দিয়া কি করো এখন?
তারা বাইতুল মালের মধ্যে অর্থাৎ সরকারি ফান্ডের মধ্যে কি দিবে না কোন?
বাইতুল মালের মধ্যে সরকারি ফান্ডের মধ্যে কি দিবেন এখন?
জাকাত দিবে না। তখন আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা, কি ঘোষণা দিয়েছে কোন?
যাকাত দিবে। আবু বকর সিদ্দিক কি ঘোষণা দিয়েছে কোন?
যুদ্ধ ঘোষণা দিছে।
যুদ্ধ ঘোষণা দিয়েছে।
প্রথম উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বুঝাইতে পারে না, এরা তো মুসলমান, এগুলো কি যুদ্ধ করেন, যুদ্ধ ঘোষণা।
প্রথম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইতে পারে না, এরা তো মুসলমান, এগুলো কি যুদ্ধ ঘোষণা।
এরপরে সবাই বুঝছে, বুঝছে উমরও বুঝছে, এরপরে যুদ্ধ ঘোষণা।
এরপরে সবাই বুঝছে, ওমরও বুঝছে, এরপরে যুদ্ধ ঘোষণা।
এই যে সুন্নতটা, এটা কার সুন্নত বলেন?
এই যে সুন্নতটা, এটা কার সুন্নত বলেন?
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই একটা সুন্নত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটা সুন্নত।
এই একটা কি বলেন ভাই?
এই একটা কি বলেন ভাই?
মানিনের যাকাতের মধ্যে উনি যুদ্ধ ঘোষণা দিছে, এটা কার সুন্নত?
মানিনের যাকাতের মধ্যে উনি যুদ্ধ ঘোষণা, এটা কার সুন্নত?
এটা রসুলের সুন্নত না, এটা কার সুন্নত?
এটা রাসূলের সুন্নত, এটা কার সুন্নত?
আবু বকরের সুন্নত, বুঝছেন?
আবু বকরের সুন্নত, বুঝছেন?
আরেকটা সুন্নত কি সংক্ষিপ্তভাবে বলি,
আরেকটা সুন্নত কি সংক্ষিপ্তভাবে বলি,
দেখেন আল্লাহর হাবিব
দেখেন আল্লাহর হাবিব
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হইব, এটা আল্লাহর হাবিব ডাইরেক্ট কোনো জায়গায় বলে নাই, ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হইল, এটা আল্লাহর হাবিব ডাইরেক্ট কোনো জায়গায় বলে নাই, ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট নাই।
কিন্তু ওমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় উনি আরেকটা সুন্নত জারি করছে, ডাইরেক্ট ওমর ফারুককে খলিফা ঘোষণা দিয়ে দিচ্ছে।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময় উনি আরেকটা সুন্নত জারি করছে, ডাইরেক্ট ওমর ফারুককে খলিফা ঘোষণা দিয়ে গেছে।
এই কয়টা সুন্নত হইল কার?
এই কয়টা সুন্নত হইল? কার?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা কোন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নত কয়টা কোন?
দুইটা। কি কি? একটা হইল মানিনি যাকাত, যাকাত মানা করছে এর জন্য যুদ্ধ ঘোষণা, এটা ওনার।
কি কি? একটা হইলো মানিনে যাকাত, যাকাত মানা করছে এই জন্য ঘোষণা, এটা ওনার।
আরেকটাই বলেন, আরেকটা কি?
আরেকটাই বলেন, আরেকটা কি?
খলিফা কে হবে আবু বকরের পরে উনি ডাইরেক্ট ওমর ফারুকের কি হয়ে গেছে কোন নাম বলে দিয়েছে।
খলিফা কে হবে আবু বকরের পরে ডাইরেক্ট ওমর ফারুকের কি হয়ে গেছে নাম বলে দিয়েছে।
এটি কার সুন্নত বলেন?
এটা কার সুন্নত বলেন?
কয়টা হইল?
কয়টা হইল?
আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কি?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নত কি?
এই থাক যা, কিছু থায় এরকম, কিছু কি এরকম হয়।
কিছু খায়, কিছু কি
আর আমরা এদিকে এদিকে যাব না, এদারে ওদারে নজর না কর, কেরা বড়ি হায় বড় কতর।
আর আমরা এদিকে এদিকে
ইকবাল কই এদিক সেদিক তাকাইবার সময় নাই,
এদিক সেদিক তাকাইবার সময়
এদিক সেদিক তাকাইবার কি নাই।
তাকাইবার কি নাই।
এদারে ওদারে নজর না কর, কেরা বড়ি হায় বড় কতর।
এদারে গোদারে নজর না কর, কেরা বড়ি খতর,
যে দারে কে তু হেজার হাত, এদারে নজর জমা যা, তার নেফাতে হেজাবে তলক, তুসা যে তন বজা যা, তুই শুনে গা না শুনে তু আপনি দুনে মে গায়ে যা।
এদারে নজর হিজাবে তলব
কি হয় না হয় এইদিকে তাকাইও না, যেদিকে যাইতেছো এইদিকে তাকাইয়ে থাকো।
কি হয় না হয় এইদিকে তাকাইও না,
আল্লাহু আকবার। ঠিকই বলেন ভাই, ওইদিকে এইদিকে তাকাইবার সময় নাই, এদিকে এদিকে তাকাইবার কি নাই কোন?
ঠিকই বলেন ভাই, এইদিকে এইদিকে তাকাইবার সময় তাকাইবার কি নাই।
তার নেফাতে হেজাবে তলক,
হিজাবে তলব,
তার নেফাতে হেজাবে তলক, তুসা যে তন বজা যা।
হিজাবে তলব,
নিঃশ্বাসে তার খোদার আরশের লগে বাঁধো। আল্লাহু আকবার। তার নেফাতে হেজাবে তলক, তুসা যে তন বজা যা, তুই শুনে গা না শুনে তু আপনি দুন মে গায়ে যা। কে কি বলবে না বলবে আমার দরকার নাই, এক খোদার লইয়া থাকবে। ঠিক বলেন ভাই, তরিকায় কোনটা? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত কয়টা? দুইটা। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত এক নম্বর তারাবির জামাত। কি জামাত? ইয়ান উলামায়ে কেরামের সমাবেশ, কথা বলতে ভালো।
কথা বলতে ভালো।
আল্লাহর হাবিবের যুগে তারাবি ছিল কিরকম?
তারাবি ছিল কিরকম?
বিক্ষিপ্তভাবে। কিভাবে কোন?
বিক্ষিপ্ত ভাবে কিভাবে কোন?
ইয়ানে দুইজন, ইয়ানে তিনজন, কেউ ঘুমায়, কেউ তাওয়াই ভরে।
কেউ ঘুমায়, কেউ তাওয়াই ভরে।
আবু বকরের যুগ এরকম ছিল, ওমরের তো মনে হয় এসব দিয়ে আর চলবে না, এসব দিয়ে আর কি না বলেন ভাই, এখন চলবে না।
কি না এখন চলবে না।
এখন কি কোন?
এখন কি কোন?
তারাবি কি সাথে কোন?
তারাবি কি সাথে কোন?
কয় রাকাত?
কয় রাকাত?
এই জোরে কোন, কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? এটা কার সুন্নত?
এটা কার সুন্নত?
এটা কার সুন্নত?
এটা কার সুন্নত?
কি কি সুন্নত কোন?
কি সুন্নত কোন?
তারাবি জামাতের সাথে কায়েম করাটা কার থেকে শুরু হয়েছে?
তারাবি জামাতের সাথে কায়েম করাটা কার থেকে শুরু হয়েছে?
বলে হুজুর এর বিরোধিতা কেউ করে নাই, এগুলো সুন্নত হইলে কেন?
এর বিরোধিতা কেউ করে না।
যদি এই প্রশ্ন করেন, ওই সময় যে সমস্ত সাহাবায়ে কেরাম আসহাবে বদরিন, খোলাফায়ে রাশিদিন বা যারাই ছিল, কে ওগুলোর বিরোধিতা করে নাই?
সুন্নত হইলে কেন? যদি এই প্রশ্ন করেন, ওই সময় যে সমস্ত সাহাবায়ে কেরাম আসহাবে বদর, খোলাফায়ে রাশিদিন বা যারাই ছিল, এগুলোর বিরোধিতা করে নাই।
তো এটা কি হয়ে গেছে কোন?
তো এটা কি হয়ে গেছে?
সুন্নত হয়ে সবাই একমত হয়েছে, কি হয়ে গেছে কোন?
সবাই একমত হয়েছে, কি হয়ে গেছে?
তারাবির জামাত এটা কার সুন্নত বলেন?
তারাবি জামাত কার সুন্নত বলেন?
আর কি সুন্নত?
আর কি সুন্নত?
উমরে আরো কিছু আছে তো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেকগুলো আছে।
আরো কিছু আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা অনেকগুলো আছে।
আরে উমর কি মানুষ জানেননি?
আরে উমর কি মানুষ জানেন?
আরে আল্লাহ, বুখারী শরীফ যারা পড়ায় এরা আমার তো বেশি ভালো জানে, এরা যারা আছে অনেক জানে, ভালো জানে।
বুখারী শরীফ যারা পড়ায় বেশি ভালো জানে, এরা যারা আছে অনেক জানে, ভালো জানে।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এক জায়গায় লিখছে 21 জায়গা।
এক জায়গায় লিখছে 21 জায়গা।
কয় জায়গা কোন?
কয় জায়গা কোন?
উমরের যেরম চাইছে আল্লাহ এরম ভাবে আয়াত নাযিল করছে।
আয়াত নাযিল করছে।
আরেক জায়গা আছে কয় জায়গা কোন?
আরেক জায়গা আছে কয় জায়গা?
3 জায়গা। কয় জায়গা কোন?
তিন জায়গা।
3 জায়গা।
কয় জায়গা কোন? তিন জায়গা।
কার শানে কোন?
কার শানে কোন?
ওমরের শানে। কার শানে কোন?
ওমরের শানে। কার শানে কোন?
ওমরের শানে। আসেন,
ওমরের শানে। আসেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হইয়া যায়, ওনারা তীর মারছে আবুল লুলু, সকলে জানেন, জানেন না?
ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে যায়, ওনার তীর মারছে আবু জানেন, জানেন না?
ফজরের টাইমে অন্ধকার রাত্রে, ফজরের টাইম ওনাকে কি করা হয়েছে কোন?
ফজরের টাইমে অন্ধকার রাত্রে, ফজরের টাইম ওনাকে কি করা হয়েছে কোন?
বর্ষা মারা হয়েছে না?
বর্ষা মারা হয়েছে না?
তখন
তখন
উনি কাগরে খলিফা নিযুক্ত করে নাই, উনি কয়জনের রাত নিযুক্ত করছে কোন?
উনি কাগরে খলিফা নিযুক্ত করে নাই। উনি কয়জনের এত নিযুক্ত করছে কোন?
পরামর্শ কাছে 6 জন। কয়জন কোন?
পরামর্শ কাছে 6 জন। কয়জন কোন?
6 জন। কয়জন কোন?
6 জন। কয়জন?
6 জন। কয়জন?
6 জন। কয়জন?
6 জন। এটা কার সুন্নত বলেন ভাই?
6 জন। এটা কার সুন্নত বলেন ভাই?
ওমরের সুন্নত কয়টা হইছে?
ওমরের সুন্নত কয়টা হইছে?
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাইর।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাই।
এই আমি হেডলাইন কই, কি লাইন কোন?
এই আমি হেডলাইন কই, কি লাইন কোন?
মেইন কথাটা হেডলাইন, এটা কার সুন্নত কোন?
মেইন কথা হেডলাইন, এটা কার সুন্নত কোন?
দেখছেন নি অবস্থা?
দেখছেন নি অবস্থা?
তাহলে আলাইকুম বিসুন্নতি, এই আল্লাহর হাবিবকে সুন্নতরে যেরকম ভাবে শক্ত হাতে ধরছি, এরকম সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নত এইভাবে শক্তভাবে কিনতে হবে বলেন ভাই, ঠিক নেই?
তাহলে আলাইকুম বিসুন্নতি, এই আল্লাহর হাবিবের সুন্নত শক্ত হাতে সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের সুন্নত এইভাবে করতে হবে বলেন ভাই, ঠিক নেই?
এদিক সেদিক সরবেন নি।
এদিক সেদিক সরবেন নি।
উসমান গনির এরকম সুন্নত আছে, আসেনি বলেন?
উসমান গনির এরকম আসেনি বলেন?
আসেনি?
আসেনি, আসেনি কোন?
আসেনি কোন? এই যে জুমার দিন আজান কয়টা দেয় বর্তমান?
এই যে জুমার দিন আজান কয়টা দেয়
আগে আছিল কয়টা?
আগে আছিল কয়টা?
আবু বকরের সময় একটা, উমরের সময়, ওসমানের সময় এক কয়টা?
আবু বকরের সময় একটা, উমরের সময়, সময় কয়টা?
মোকামে জাহারাত থেকে আরেকটা আজান দাও। এটা কার সুন্নত?
থেকে আরেকটা আজান দাও, এটা কার সুন্নত?
এটা কার সুন্নত বলেন ভাই?
এটা কার সুন্নত বলেন ভাই?
এ কথা বুঝেন, এই আজানের বিরুদ্ধে একজন সাহাবিও বলে নাই, বিরোধী করে নাই, যার কারণে এটা কি হয়ে গেছে কোন?
কথা বুঝছেন? এই আজানের বিরুদ্ধে একজন সাহাবীও বলে নাই, বিরোধী করে নাই, যার কারণে কি হয়ে গেছে?
সুন্নত হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন ভাই?
সুন্নত হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন ভাই?
এটা ওসমানের সুন্নত।
এটা উসমানের আজান কয়টা জুমার?
আজান কয়টা জুমার? দুইটা। আরেকটা কি?
দুইটা। আরেকটা কি?
জামিউল কোরআন। এই যে কোরআনে কারিম এখন কত খণ্ড?
জামিউল কোরআন। এই যে কোরআনে কারীম এখন কত খণ্ড?
আর 30 ফারা। কয় ফারা?
30 পারা। কয় পারা?
কোরআন শরীফ আছিল ওনার কলমের মধ্যে 2 ফারা, ওনার কলমের মধ্যে 3 ফারা, সারা আরব দেশে ছড়াইয়া পড়ছে বিক্ষিপ্তভাবে।
কোরআন শরীফ আছিল ওনার কলমের মধ্যে 2 পারা, ওনার কলমের মধ্যে 3 পারা, সারা আরব দেশে ছড়াইয়া পড়ছে বিক্ষিপ্ত।
হযরত ওমর কয় এইরকম আর চলবে না, কোরআনকে কি করো বলেন ভাই?
হযরত ওমর কয় এইরকম আর চলবে না, কোরআনকে কি করো বলেন ভাই?
একসাথে করো, জামেল কোরআন।
একসাথে করো জামিউল কোরআন।
এই জন্য এটা কার সুন্নত বলেন?
এই জন্য এটা কার সুন্নত বলেন?
হযরত ওসমানের সুন্নত কয়টা কোন?
হযরত উসমানের সুন্নত কয়টা কোন?
একটা কি কোন?
একটা কি কোন?
জুমার আজানে স্যার দ্বিতীয় আজান। আরেকটা কি বলেন?
আরেকটা কি বলেন?
এরকমভাবে হযরত আলীর সুন্নত আরো সাহাবায়ে কেরাম আছে।
এরকম ভাবে হযরত আলীর সুন্নত আরো সাহাবায়ে কেরাম তাই ভাইরা আজকাল যে মাহফিল সম্মেলন সম্পর্কে এক এক ওলামায়ে কেরামরা কিছু কিছু বলবে, আমরা তার মধ্যে কিছু কিছু অন্তরের মধ্যে নিলে তারপরে অনেক কিছু জানা যাবে।
তাই ভাইরা, আজকার যেই মাহফিল সম্মেলন সিরত সম্পর্কে এক এক ওলামায়ে কেরামরা কিছু কিছু বলবে, আমরা তার মধ্যে কিছু কিছু অন্তরের মধ্যে নেব, নিলে তারপরে অনেক কিছু জানা যাবে। আল্লাহ প্রত্যেকের প্রত্যেক জিনিস দেয় নাই, দেয়নি বলেন ভাই?
আল্লাহ প্রত্যেকের দেয় নাই, দেয়নি বলেন ভাই?
তাহলে আমরা এগুলি নিতে রাজি আছি ইনশাল্লাহ।
আমরা এগুলি নিতে রাজি আছেন ইনশাআল্লাহ।
এরকমভাবে হযরত আলীর সুন্নত দুইটা।
এরকম হযরত আলীর সুন্নত দুইটা।
দেশ চালাইছে কয় জায়গার থেকে?
দেশ চালাইছে কয় জায়গার থেকে?
তিন জায়গার থেকে, মক্কা, মদিনা আর ইরাক।
তিন জায়গার থেকে, মক্কা, মদিনা আর ইরাক।
কোন ইরাক নিচে কি হযরত আলী রাদিয়াল্লাহু কে নিচে ইরাক বলেন ভাই?
ইরাক নিচে কি আলী রাদিয়াল্লাহু কে নিচে ইরাক বলেন ভাই?
আলী রাদিয়াল্লাহু ইরাক নিচে কি নিচে কোন?
আলী রাদিয়াল্লাহু ইরাক কি নিচে কোন?
দেশ চালাইবার ক্ষমতা বাগদাদ, এটা কে নিচে বলেন ভাই?
দেশ চালাইবার ক্ষমতা বাগদাদ থেকে কে নিচে বলেন ভাই?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরেকটা এক যুদ্ধের মধ্যে আপনারা সবাই জানেন,
আরেকটা এক যুদ্ধের মধ্যে আপনারা সবাই জানেন
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার বিরুদ্ধে আসিল?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার বিরুদ্ধে আছিল?
ও চলে জানেন কার বিরুদ্ধে বলেন ভাই?
ও চলে জানেন কার বিরুদ্ধে বলেন ভাই?
জানেন না?
জানেন না?
এখন এই যুদ্ধের মধ্যে আশায় কি হয়েছে কোন?
এখন এই আশায় কি হয়েছে কোন?
কয়েদি হয়েছে, আরো সাহাবীরা আছে।
আরো সাহাবীরা আছে।
এখন আগের নিয়ম ছিল কি, এই খুব খেয়াল করেন, নিয়ম ছিল কি, যত যুদ্ধে জয়যুক্ত হইতো যারা আসামি কয়েদি হইতো, পুরুষ হইলে গোলাম আর মহিলা হইলে কি বান্দি, ঠিক নেই?
এখন আগে নিয়ম ছিল কি, এই খুব খেয়াল করেন, নিয়ম ছিল কি, যত যুদ্ধে জয়যুক্ত যারা আসামি কয়েদি হইত, পুরুষ হইলে গোলাম আর মহিলা হইলে বান্দি।
আয়েশারে কি বানান লাগবো কোন?
আয়েশারে কি বানান লাগবে কোন?
হযরত আলীকে আজকের থেকে এই আইন শেষ।
আজকের থেকে এই আইন শেষ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আইন কি বলেন ভাই?
এই আইন কি বলেন ভাই?
শেষ। আজ তাইলে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কি বানান লাগবে কোন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি বানান লাগবে?
বান্দি বানান লাগবে। এই আইন কি হয়ে গেছে কোন?
বান্দি বানান লাগবে। এই আইন কি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এরকম সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক আমাদেরকে আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফাইর রাশিদিন, আল্লাহ হাবিব দুনিয়ার জন্য রহমত, আল্লাহ কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত।
এরকম সাহাবায়ে কেরাম আল্লাহ পাক আমাদেরকে আলাইকুম বিসুন্নতি সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। আল্লাহ হাবিব দুনিয়ার জন্য রহমত, আল্লাহ কবরের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য রহমত।
মনে থাকবে না ইনশাআল্লাহ?
মনে থাকবেন ইনশাআল্লাহ।
রহমত কারে কয় মনে থাকবে না?
রহমত কারে কয় মনে থাকবেন?
কাজ কম মজুরি বেশি, তার নাম কি কোন?
কাজ মজুরি বেশি, তার নাম কি কোন?
রহমত। বরকত কারে বলা হয়?
রহমত। কারে বলা হয়?
সময় কম লাভ বেশি, অথবা জমি কম ফসল বেশি।
সময় কম লাভ বেশি অথবা জমি কম ফসল বেশি।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলা খাইরি খালকিহি মুহাম্মাদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।